Quota Andolon, মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা।
গত রোববার যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণভবনে প্রধানমন্ত্রী এক সাক্ষাৎকারে বলেন, হাইকোর্টের রায় আমরা সবাই মেনে নিই, কিন্তু আমরা এখন দেখছি কোটা বিরোধী আন্দোলন এখন আবার গড়ে তোলার চেষ্টা চলছে। ছেলে মেয়েরা পড়ালেখা বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলন করছে, সেখানে মেয়েরাও রয়েছে।
আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার।
অন্যদিকে কোটা বিরোধী আন্দোলনকারীরা বলেন,
আমরা আসলে আন্দোলন চালিয়ে যেতে চাই না, আমরা চাই আমরা এখনই আন্দোলন থেকে চলে যেতে, কিন্তু আসলে তার জন্য রাষ্ট্রপক্ষকে আমাদের দাবি মেনে নিতে হবে। রাষ্ট্রপক্ষ যদি এখনই আমাদের দাবি মেনে নেয়, মোস্ট welcome, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। শিক্ষার্থীরা কেন রাজপথ থাকবে বলুন, আমরা আসলে টেবিলেই ফিরতে চাই।
পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হচ্ছে, এই কোটা পদ্ধতি যতদিন না পর্যন্ত তারা সংস্কার করছে ততদিন পর্যন্ত আমরা আমাদের এই দাবি নিয়ে রাজপথে দাঁড়াবো। আর এই দাবি আমরা এই রাজপথ আমরা ছাড়বো না যতদিন না পর্যন্ত তারা আমাদের দাবি মেনে না নিচ্ছে। কারণ যেহেতু যাদের আমরা চাচ্ছি কোটা প্রথা সংস্কার করতে, আমরা কোটা প্রথা একেবারে বাতিল করতে চাচ্ছি না। যেহেতু যারা প্রতিবন্ধী রয়েছে তাদের কোটার প্রয়োজন আছে, তারপর যারা উপজাতি রয়েছে তাদেরও কোটার প্রয়োজন আছে, কিন্তু যাদের সত্যিকার অর্থে কোটার প্রয়োজন নাই আমরা সেই কোটাটা সংস্কার করতে চাচ্ছি, সেই কোটাটা বাতিল করতে চাচ্ছি। কারণ এর ফলে হয় কি, যারা মেধাবী তারা তাদের চাকরি ক্ষেত্রে চাকরি পাচ্ছে না, কারণ তাদের মেধাটা ব্যবহার করতে পারছে না এই কোটা পদ্ধতির জন্য। তাই আমরা কোটা প্রথা সংস্কার করতে চাচ্ছি।
আমাদের আজকে সপ্তম দিনের কর্মসূচি চলতেছে। আমরা বিভিন্ন মানে আমরা আসলে আন্দোলন যে করছি, আমরা আসলে আন্দোলন করতে বাধ্য হয়েছি। আমরা বলছি যে বৈষম্যমূলক যে কোটাগুলো আছে এই কোটার যৌক্তিক সংস্কার চাই এবং হচ্ছে একটা কমিশন গঠন করে কোন কোন কোটাগুলো থাকবে এবং কোন কোন কোটাগুলো বাদ যাবে। আমরা উল্লেখ করছি ফিজিক্যাল চ্যালেঞ্জ এবং অনগ্রসর জাতিগোষ্ঠী ব্যতীত সকল কোটা আসলে বাদ দেওয়ার প্রয়োজন। কিন্তু এটা যদি আসলে যৌক্তিক জায়গায় নিয়ে আসা হয় বা চিন্তা করা হয় তাহলে কতটুকু প্রয়োজন, এটার জন্য একটা কমিশন গঠন করা প্রয়োজন। কমিশন আসলে নির্ধারণ করবে যে কোন কোটাটা কতটুকু প্রয়োজন। এবং নারী হিসেবে আমি মনে করছি যে নারী কোটাটা আসলে তিরিশ পার্সেন্ট নয়, এটা পাঁচ পার্সেন্ট বা হচ্ছে মানে এটা আসলে কমিশনের একটা জরিপের মাধ্যমে নির্ধারণ করা প্রয়োজন।
আপনারা জানেন যে হাইকোর্টের রায়ের পর থেকেই আমরা আমাদের বিশ্ববিদ্যালয় যখন ঈদের ছুটিতে গেল তার আগে থেকে আমরা আন্দোলনে নেমেছিলাম এবং তারপরে যখন বিশ্ববিদ্যালয় খুললো তারপর থেকে আমাদের আন্দোলন আসলে আজকের দিন পর্যন্ত জারি আছে। তো এর মধ্যে আমরা খুব সুনির্দিষ্ট করে আমাদের দাবিটা স্পষ্ট করেছি যে অনগ্রসর জাতি সত্তা মানে জাতিগোষ্ঠী ব্যতীত, জনগোষ্ঠী ব্যতীত অন্য কারোর জন্য, মানে যে মানুষটা ফিজিক্যালি চ্যালেঞ্জ, যে মানুষটা পাহাড়ে বসবাস করে, যে মানুষটার আশেপাশে আসলে এডুকেশনাল ইনস্টিটিউশন নাই, যার আর্থসামাজিক অবস্থা আসলে অনেক বেশি খারাপ, একটা কমিশন গঠন সাপেক্ষে তার জন্য কোটা রাখা ব্যতীত অন্য কারোর জন্য যে পোষ্য কোটা বা অপরাপর মুক্তিযুদ্ধ কোটা সহ যে সমস্ত কোটা আছে এগুলো আসলে বাতিল করতে হবে। এগুলো বাতিল করার মধ্য দিয়ে আসলে সত্যিকার অর্থে একটা মেধাভিত্তিক মানে রাষ্ট্র গঠন। এটাই আমরা বলতেছি, এই দাবি মানলেই একদম মেধাভিত্তিক একটা রাষ্ট্র গঠন আমরা করে ফেলতে পারবো এরকম না, কিন্তু খানিকটা অর্থে আমরা সেই পথে এগিয়ে যেতে পারবো। এবং আমরা বলছি যে আসলে একটা মানুষের যদি কোটা থাকে, এই কোটার যে সুযোগ সে বারবার নিতে পারবে না। মানে একজন যদি চাকরি পেয়ে থাকে তার সন্তানের আসলে একই কোটায় চাকরি পাওয়ার প্রয়োজন নাই, মানে সে তো খানিকটা এগিয়েই গেল। আমি অনগ্রসর জাতিগোষ্ঠীকে এগিয়ে আনার জন্যই তো আসলে কোটার মানে প্রচলন করা। তো যখন একটা মানুষকে আমি কোটার সুযোগ দেওয়ার মাধ্যমে সামনে এগিয়ে আনতেছি, পরে যদি এই মানুষটাকে আবারও কোটা দিয়ে আরো সামনে নিয়ে যায়, তাহলে পেছনে যে মানুষটা পড়ে আছে সে আরো বেশি পেছনে পড়ে যায়। ফলে সমগ্র জনগোষ্ঠীর কথা বিবেচনা করে আমরা মনে করি যে একটা মানুষের জীবনে একাধিকবারে কোটা ব্যবস্থার মানে এই প্রয়োগ করার সুযোগ দেওয়ার উচিত না। এবং এর বাইরে আমরা বলতেছি যে কোটা থাকার পরেও যে একটা ন্যূনতম মাত্রাতে কোটা থাকবে, এই ন্যূনতম মাত্রায় যখন কোটা থাকবে এরপরও তো আসলে কোটাতে কিছু পদ খালি থাকবে। পদ যদি খালি থাকে সেক্ষেত্রে আমরা বলেছি যে এই পদগুলো আসলে মেধাতে যারা এগিয়ে থাকবে তাদের দিয়ে পূরণ করার জন্য।